ভগবান রামের পায়ে জীবনকে উৎসর্গ করে সবই রামের ইচ্ছা, এই বলে কি আমরা থাকতে পারি? অর্থাৎ আমাদের ভালো এবং মন্দ দুই রামের ইচ্ছা। পারি না তো থাকতে। জীবনে যখন পতন আসে, মন্দ সময় আসে, টলে যায় সব ভক্তি বিশ্বাস। কিন্তু ওই তাঁতিটা পারত, সবই রামের ইচ্ছা বলে জীবনের সব কাজ করত নিশ্চিন্তে। এ এক আশ্চর্য উপাখ্যান, জানব সেটি আজ আমরা। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি ভালো লাগে আজকের বিষয়টি, একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন। প্রসঙ্গে আসি, আমাদের জীবনের কঠিন সময়গুলিকে কিভাবে অতিক্রম করব সেই বিষয়ে আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব কত সহজ আখ্যান দিয়েই না আমাদের বুঝিয়েছেন। কথা বলছিলেন তিনি সংসার ত্যাগ করা কি দরকার এই বিষয়ে। ভক্ত মহিমাচরণ চক্রবর্তীর, যিনি ওই কাশীপুরে থাকতেন আর খুব বেদান্ত চর্চা করতেন, এবং ওই গিরিশ ঘোষ আর আমাদের স্বামী বিবেকানন্দ, তখনও বিবেকানন্দ নামে বিখ্যাত হননি, নরেন্দ্রনাথ, তাদের সাথে খুব তর্ক করতেন। সেই ওই ভক্ত মহিমাচরণ চক্রবর্তীকেই ঠাকুর তার এক প্রশ্নের উত্তরে এই উপাখ্যানটি বলেন। ঠাকুর বলছেন, কোনো এক গ্রামে এক তাঁতি থাকত, বড় ধার্মিক, সকলেই তাকে বিশ্বাস করে আর ভালোবাসে। তাঁতি হাটে গিয়ে কাপড় বিক্রি করে। খরিদ্দার দাম জিজ্ঞেস করলে বলে, রামের ইচ্ছা সুতার দাম এক টাকা, রামের ইচ্ছা মেহনতের দাম চার আনা, রামের ইচ্ছা মুনাফা দুই আনা, কাপড়ের দাম রামের ইচ্ছা এক টাকা ছয় আনা। এসব কথা শুনে লোকের এত বিশ্বাস হতো যে তৎক্ষণাৎ দাম ফেলে দিয়ে কাপড় নিত। লোকটি ভারী ভক্ত। রাত্রিতে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ চণ্ডীমণ্ডপে বসে ঈশ্বর চিন্তা করে, তার নাম গুণকীর্তন করে। একদিন অনেক রাত হয়েছে, লোকটির ঘুম হচ্ছে না, বসে আছে, এক একবার তামাক খাচ্ছে। এমন সময় সেই পথ দিয়ে একদল ডাকাত ডাকাতি করতে যাচ্ছে।
তাদের মুটের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বললে, আয় আমাদের সঙ্গে। এই বলে হাত ধরে টেনে নিয়ে চলল। তারপর একজন গৃহস্থের বাড়ি গিয়ে ডাকাতি করলে, কতগুলো জিনিস তাঁতির মাথায় দিলে। এমন সময় পুলিশও এসে পড়ল। ডাকাতেরা পালালো, কেবল তাঁতিটি মাথায় মোট সমেত ধরা পড়ল। ব্যাস, সে রাত্রি তাকে হাজতে রাখা হলো। পরদিন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিচার। এদিকে গ্রামের লোক সব জানতে পেরে এসে উপস্থিত। তারা তো সবাই ওকে চেনে। তারা সকলে বললে, হুজুর, এ লোক কখনো ডাকাতি করতে পারে না। এসব দেখে শুনে সাহেব ম্যাজিস্ট্রেট তখন তাঁতিকে জিজ্ঞেস করলে, কি গো, তোমার কি হয়েছে বলো? তাঁতি বললে, হুজুর, রামের ইচ্ছা আমি রাত্রিতে ভাত খেলুম, তারপর রামের ইচ্ছা আমি চণ্ডীমণ্ডপে বসে আছি। রামের ইচ্ছা অনেক রাত হলো, আমি রামের ইচ্ছা তার চিন্তা করছিলাম আর তার নাম গুণগান করছিলাম। এমন সময় রামের ইচ্ছা একদল ডাকাত সেই পথ দিয়ে যাচ্ছিল। রামের ইচ্ছা তারা আমার হাত ধরে টেনে লয়ে গেল। রামের ইচ্ছা তারা এক গৃহস্থের বাড়ি ডাকাতি করলে। রামের ইচ্ছা আমার মাথায় মোট দিল। এমন সময় রামের ইচ্ছা পুলিশ এসে পড়ল। রামের ইচ্ছা আমি ধরা পড়লুম। তখন রামের ইচ্ছা পুলিশের লোকেরা হাজতে দিল। আজ সকালে রামের ইচ্ছা এই হুজুরের কাছে এনেছে। সাহেব তো এসব শুনে অবাক, অমন ধার্মিক লোক। এসব দেখে শুনে তাঁতিটাকে ছেড়ে দেওয়ার হুকুম দিলেন। সত্যি এত ধার্মিক হতে পারে মানুষ? এদিকে তাঁতি রাস্তায় বেরিয়ে বন্ধুদের সাথে দেখা হলো। বন্ধুদের বললে, হে হে, রামের ইচ্ছা আমাকে ছেড়ে দিয়েছে। সংসার করা, সন্ন্যাস করা সবই রামের ইচ্ছা, তাই তার ওপর সব ফেলে দিয়ে সংসারে কাজ করো। এ কথাটি বলছেন উপাখ্যানটি বলে ঠাকুর রামকৃষ্ণদেব ওই ভক্ত মহিমাচরণ চক্রবর্তীকে। সত্যি জীবনে কত উত্থান পতন আসে, কত ভালো সময় মন্দ সময় আসে। ভালো সময়গুলোতে আমাদের খুব একটা টনক নড়ে না, কিন্তু ওই সময়গুলো, মন্দ সময়, খারাপ সময়গুলোয় সত্যি আমাদের ভক্তি বিশ্বাস সব টলে যায়। আমরা তো পারি না, আমরা কিছুতেই বিশ্বাস করতে পারি না ঠাকুরের কথা মতো যে এই জগৎ সংসার ঠাকুরের লীলা খেলা, আমরাও তার লীলা খেলার অংশ। আমাদের মধ্যে ভালো, আমাদের মধ্যে মন্দ সব তিনিই দিয়েছেন। এই নিয়েই এই খেলা চলছে, তিনি উপভোগ করছেন। তাহলে আমরা কি সব তার উপরে ফেলে দিয়ে চুপচাপ বসে থাকব? ঠাকুর কিন্তু কোনোদিন তা বলেনি।
বলেছেন ঝড়ের এঁটো পাতার মতন সংসারে পড়ে থাকতে। ঝড় যেদিকে উড়িয়ে নিয়ে যায় নিয়ে যাবে, আবার ঠিকঠাক জায়গায় ফিরিয়ে দেবেন। ঈশ্বর এগুলোই দেখেন। যাই হোক, আমারও তো ভক্তি বিশ্বাস টলে যায়। এই উপাখ্যানটা যখন পড়লাম মনে হলো আপনাদের সাথে এটাকে একটু ভাগ করে নিই, তাই আপনাদের সাথে এই কথাগুলো আলোচনা করলাম। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার আসবো অন্য কোনো প্রসঙ্গ নিয়ে ঠাকুর মা স্বামীজির। আজ তাহলে ছুটি নিলাম, আসি তাহলে, নমস্কার।